এই মুহূর্তে পাওয়া স্বর্ণের দামের সবচেয়ে সেরা খবর, আন্তর্জাতিক বাজারে ক্রমশই কমতে শুরু করেছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম। গতকালকের চেয়ে বিশ্ববাজারে আজকে স্বর্ণের দাম রয়েছে নিম্নমুখী। তো চলুন আমরা জেনে নেই দুবাই এবং বাংলাদেশের স্বর্ণের বর্তমান দাম কত। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা দেখে নেই দুবাইয়ে আজকে 24 ক্যারেট স্বর্ণের দাম কত রয়েছে, পাশাপাশি দেখে নেব দেশের বাজারে দাম কত। আজকে দুবাইয়ে এক দিরহাম সমান বাংলা টাকার মানে 33 টাকা 10 পয়সা অনুযায়ী প্রতি আউন্স 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে 12,337 দিরহাম 91 ফিলস। বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় 4,08,385 টাকা। প্রতি গ্রাম 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে 396 দিরহাম 67 ফিলস। বাংলাদেশের টাকায় যার মান রয়েছে 13,130 টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখে নিলাম দুবাইয়ে 24 ক্যারেট বার স্বর্ণের দাম কত। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্ক করা 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,71,601 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,63,798 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,40,400 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,16,127 টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম 14,847 টাকা। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 14,172 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 12,147 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম 10,050 টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে দেখে নিন আপনি কত করে দাম পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,45,861 টাকা। 21 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,39,228 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,19,340 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 98,708 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের আন্তর্জাতিক বাজার এবং বাংলাদেশের বাজারের স্বর্ণের দামের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।